বিসমিল্লাহির রহমানির রহিম। মাল্টিপল paragraph, অর্থাৎ একটি paragraph পড়লে অনেকগুলো বা অসংখ্য paragraph হয়ে যায়। আমরা এই ধারাবাহিক আলোচনায় এই পর্যায়ে আমরা আলোচনা করব হচ্ছে All Invention. আমরা এই পর্যায়ে আলোচনা করব হচ্ছে All Invention বা অল টেকনোলজি। পৃথিবীতে যত Invention অর্থাৎ আবিষ্কার সংক্রান্ত যত paragraph আছে, আমরা এই প্যারাগ্রাফটি পড়লেই মোটামুটি সকল প্যারাগ্রাফের অ্যান্সার দিতে পারবো। যেমন হচ্ছে wonder of modern science, television, mobile phone, computer, internet, satellite, Bangabandhu satellite 1, এই সংক্রান্ত ই কমার্স, হ্যাঁ, email, mobile phone, science in everyday life, Facebook, internet. মোট কথা হচ্ছে পৃথিবীর যত নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে, এই সকল প্রযুক্তি সংক্রান্ত যে paragraph আছে, একটি মাত্র paragraph পড়লেই সকল প্যারাগ্রাফে অ্যান্সার দেওয়া খুবই সম্ভব। এই প্যারাগ্রাফটি মূলত পক্ষে অর্থাৎ কলেজ, হাই স্কুল, কারিগরি শিক্ষা বোর্ড, ডিগ্রি, ভোকেশনাল সবার জন্য। মোটামুটি যারা দুর্বল স্টুডেন্ট আছো অথবা অনেক পড়া পড়া লাগে মনে থাকে না, দেখা যাচ্ছে যে মোটামুটি 8-10টা paragraph পড়া লাগে মনে থাকতেছে না, তো একটি মাত্র paragraph পড়লে পরীক্ষায় খুব সহজে লেখার যে কৌশল আছে, টেকনিক আছে, আমরা সেই টেকনিকটা এখানে দেখিয়েছি। তাহলে আমরা কী শিখলাম? পূর্বের মতো হচ্ছে এনআরপি দেওয়া আছে, এনপি মানে হচ্ছে প্যারাগ্রাফের নাম, যেখানে এনআরপি লেখা থাকবে ওখানে হচ্ছে name of paragraph. We live in age of science and technology. With the help of science and technology, we have many wonderful things. NP is one of them. ওই তাহলে এন আর পি এর পরিবর্তে ওই জায়গায় বসে দেবো হচ্ছে প্যারাগ্রাফের নাম। যদি ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স হয় তাহলে ওই দেখবো ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, আর যদি হয় টেলিভিশন তাহলে লিখবো television is one of them. মোট কথা হচ্ছে যে জায়গাগুলোর মধ্যে বা যে স্থানগুলোর মধ্যে এনআরপি লেখা আছে ওই স্থানগুলোর মধ্যে আমরা বসাবো কি প্যারাগ্রাফের নাম।